আমাদের মিলে miniket চাউলের বাজার 1570 থেকে 80 টাকা, সেটা হলো রড miniket। 28 বিক্রি হচ্ছে 1360 থেকে 70 টাকা, এবং kajollata 1550 টাকা। এই দামে আমাদের বর্তমানে আমাদের মিলে চাউল বিক্রি হচ্ছে, 25 কেজির বস্তা। ধানের দাম এখন বর্তমানে 28, এটা নতুন ধানি গোল্ডের মৌসুম, এখন 28 ধানের চাউলটা, 28 ধানটা একটু বাজার মূল্য আগের থেকে তুলনামূলকভাবে কম, কিন্তু miniket, kajollata এই ধানগুলা এখন এই মৌসুমে পাওয়া যায় না বিধায় এখন এগুলোর স্টক সীমিত। এগুলো এখন মানে এই সিজনে এই ধানগুলা পাওয়া যায় না, যার কারণে miniket, kajollata এর মানে ধান সংকটের কারণে চাউলের দাম মানে অটোমেটিকলি বৃদ্ধি পাচ্ছে। আমাদের কাছে সেরকম ধানও নেই।
অস্থিরের কিছু নাই, চাল বেচা কিনা খুবই কম, ব্যাংকিং অবস্থা খুব খারাপ, ধানের বাজার বৃদ্ধি। আমরা কম দামে ধান কিনতে পারছি না বিধায় আমাদের কিন্তু মিল এইভাবে চালান সম্ভব হইতেছে না। আমরা চাল বিক্রি করতে গেলেই কম, খাওয়ার মানে মার্কেটে বেচা কিনা নাই। সরকারি ঘোষণা হিসেবে ভ্যাট তুলে দেওয়ার কারণে আমাদের চাল বেচা কিনা হচ্ছে না। আর আমাদের এখন বর্তমানে যে চালের পর্তা হিসেবে আমরা বিক্রিও করতে পারতেছি না। এখানে খবরে যাই বলুক আর না বলুক, আসলে মিল মালিকদের যত অবস্থা, ধান চালের ব্যবসার অবস্থা খুবই খারাপ।